আঁচল মডেলের।
ভাই একদম অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, এক সেগুন কাঠের ভিতরে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই। পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হবে মিডিয়াম সাইজ।
এটা ভাই মিডিয়াম সাইজের, স্যাম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
জি, অগ্রিম আপনি পাঁচশো টাকা দিলেই হবে, লাখ টাকার মাল নিলেও।
অগ্রিম কত টাকা দিতে হয় বা? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি। ছয় চার, এই যে পিতল দেওয়া আছে, পিতল দেওয়া আছে, একেবারে চকচক করবে ভাই।
উপরে থাকবে টেন মিলি গ্লাস। ভাই রে ভাই, স্বর্ণ লাগা দিলেন নাকি ভাই? কেউ যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
জি অবশ্যই বেডরুম প্যাকেজ দিতে পারবো। হাতের সুরের সোফা আছে, ফাইভ সিটের সোফা থাকবে, একেবারে ফ্রি থাকবে তিনটা ডিটেবিল।
ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন তো?
ওইটা হচ্ছে আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট।
আকাশমণি কাটে নাকি ভাই? চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি, তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি দেবো ক্যাশ মেমোতে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? মেমতে থাকবে,
জি, এই যে দেখেন, এটাও হবে এই যে গোলাপে ভরপুর ভাইয়া,
ভালোবাসায় ভরপুর বলতে গেলে, একদম ইউনিক মডেল। এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
একেবারে ইউনিক মডেল। জি, এটাও টু পার্টে ভাগ করতে পারবো।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় furniture collection. Single single item কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহযোগিতা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাইয়া, একেবারে নতুন মানে new collection সব ঈদ উপলক্ষে ভাই, একেবারে পাইকারি দামে ভাই।
ঈদ উপলক্ষে। কম টাকায় দিবেন তো ভাই? একদম পানির দামে দিয়ে দিবেন।
আবার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়াও ফ্রি থাকবে চৌষট্টি জেলায়। অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম আপনি পাঁচশো টাকা দিলেই হবে, লাখ টাকার মাল নিলেও সমস্যা নেই, মাত্র পাঁচশো টাকা ভাই, বাড়ি পয়সা দিবেন,
মাত্র পাঁচশো টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। আচ্ছা, অফলাইনেও কিনতে পারবে, অনলাইনেও কিনতে পারবে।
অনলাইনেও কিনতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে আজকে দেখেন আঁচল মডেল একটা খাট দেখেন, আঁচল মডেলে।
আঁচল মডেল। ভাই দেবে একদম অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, একেবারে মানে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে, এটা সেগুন কাঠের ভিতরে হবে।
এটা হবে সেগুন কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
তিরিশ বছর থাকবে।
জি, পাক্কা আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে, এটা
লেগ সাইডে তো সেম টু সেম ডিজাইন থাকবে।
সেম টু সেম ডিজাইন করা থাকবে।
এটা হবে কিং সাইজের।
এটা কিং সাইজের হবে, বিছানা গুঁড়া হবে মেহাগনি কাঠ, খাটটা হবে সেগুন কাঠ।
এগুলো বিছানা দিচ্ছেন কি কাঠ দেবা? আর খাটটা হবে সেগুন কাঠের। গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
তিরিশ বছর গুণের জন্য।
জি জি, এটা প্রাইসটা থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত বা? চল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি, নিবে আর ঘুমাবে ভাই।
শুধু নেবে আর ব্যবহার করবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা র অবস্থা রাখছেন ভাই,
এই যে দেখেন, এটা এটা রং বানিশ ছাড়া আছে একেবারে।
রং বানিশ করে দিবেন।
জি
অর্ডার কনফার্ম হলে রং বানিশ কিন্তু নিজ খরচে করে দিবে।
জি, সম্পূর্ণ যাবতীয় সব খরচ আমাদের,
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। জি, এটাও কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট আছে।
এটা তো কিং সাইজ, আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি অবশ্যই আমাদের কথা কাজে মিলিয়ে রাখবেন, মিস্ত্রি না আনতে পারলে আপনাদের বাসায় মাল গেলে, বাসায় গেলে ওই সময় আপনি যাচাই বাছাই করে রাখবেন,
জি জি জি, ভিডিওতে যা দেখছেন বাস্তবে এটা পাচ্ছেন কিনা বুঝে তারপর টাকা দিতে পারবেন কিন্তু।
তারপরে টাকা দিবেন।
প্রাইসটা কত বা?
প্রাইসটা থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এত সুন্দর কাঠ মাত্র তিরিশ হাজার, সাথে গাড়ি ভাড়া বেরিয়ে চৌষট্টি জেলায়।
জি, মাত্র তিরিশ হাজার, চৌষট্টি জেলায়।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হবে মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের, স্যাম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক মডেল।
এই যে পিছনে এই, জি একেবারে ইউনিক বিস্কুট মডেল আছে, Biscuit model.
এটা হবে বিস্কিট মডেল। কেউ যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
জি অবশ্যই বেডরুম প্যাকেজ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই কাঠের প্রাইস কত ভাই?
এই খাটের প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ওইটার প্রাইসটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার।
জি জি,
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওইটাই কিনতে পারবো।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, হাতিসুর মডেল, two two one five seat.
এই যে দেখেন হাতের সুরে সোফা সেট, হাতের সুর model, Five সিটের সোফা সেট থাকবে, একেবারে ফ্রি থাকবে তিনটা ডি টেবিল।
ছোটো বড় তিনটা টেবিল দিচ্ছেন তো?
এই যে দেখেন, জি, এটা প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই? এটা একটা ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ার, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
এই যে দেখেন ছয় চার, এই যে পিতল দেওয়া আছে, এদিকে পিতল দেওয়া আছে, একেবারে চকচক করবে ভাই।
ভাই রে ভাই, স্বর্ণ লাগা দিলেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার?
উঠলে ভাই আপনার মাল যাচাই বাছাই করে রাখবেন ভাই, একেবারে এটা খোদাই করা দেওয়া আছে এটার ভিতরে।
মিস্ত্রি যাচাই বাছাই করে কিনতে পারবেন। জি জি জি, খুদাই করে নকশা করে দিয়ে দিয়েছে কিন্তু উপরে পেয়ে যাচ্ছেন ten milli glass এবং ভিক্টোরিয়া নকশা কিন্তু।
জি, ten milli glass, ফুল ভিক্টোরিয়া মডেল. এটা প্রাইসটা থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
প্রাইস কত ভাই? পঞ্চাশ হাজার টাকা। গাড়ি ভাড়া পেয়ে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই,
এটাও ছয় চারের ডাইনিং টেবিল হবে, আকাশমণি কাঠের Gold dining table.
এটা হবে gold dining table. এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, আকাশমণি কাঠের নাকি ভাই?
ওইটা হচ্ছে আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট।
চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি, এটা কিং সাইজ হবে।
এটা তো কিং সাইজ। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের,
এটা একটা গ্লাস শোকেস ভাই। ভাই এটা ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু একদম কিং সাইজের হবে এটা।
জি ভিক্টোরিয়া মডেল, কিং সাইজের হবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইসটা হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, চৌষট্টি জেলায়।
পঞ্চান্ন হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক মডেল।
একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক মডেল।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, এটাও টু পার্টে ভাগ করতে পারবো। জি অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই ডিজাইনের শেষ নেই, কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন, এইটা একেবারে, জি এই যে দেখেন একেবারে পায়া লাগে।
পায়া পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি
বেডরুম সেট মিলে চাইলেও কিন্তু নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, একদম জালিকাটা নকশা হবে এটা।
এই যে দেখেন জালিকারা নকশা উপরে দেখেন, জি জালিকারা নকশা, সম্পূর্ণ হাতে কারুকাজ করা আছে সবকিছু।
এগুলো তো হাতে কারু কাজ, পুরো বডিতে নকশা।
জি, এগুলো প্রাইসটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
জি, এই যে দেখেন, এটা আজকে ডেলিভারি যাবে, কমপ্লিট চলতেছে।
কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই?
এটা ডেলিভারি যাবে কুমিল্লাতে, কুমিল্লাতে।
কুমিল্লাতে। কত টাকা অ্যাডভান্স করছে ভাই?
পাঁচশো টাকা অ্যাডভান্স করছে শুধু, ফার্নিচার দিয়ে দিতেছি।
আর ফার্নিচার দিয়ে দিচ্ছেন, বাড়িতে বসে বাদ বাকি টাকা দিবে।
জি, বাড়িতে পৌঁছার পরে যাচাই বাছাই করে মালটা রাখবে, তারপরে আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে টাকা।
জি জি, ধামাকা আবার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এটা বিক্রি করছি মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা পাইকারি দাম একেবারে।
কত টাকা বিক্রি করছেন ভাই? সাতাশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন একদম। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন, একেবারে চারটা পায়া লাগিয়ে দিছি,
ভাই রে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু, একদম শাড়ি কাঠের হবে।
একেবারে ইউনিক কালেকশন আছে, সম্পূর্ণ শাড়ি কাঠের হবে, তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি দেবো ক্যাশ মেমোতে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? মেমোতে থাকবে।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সাতাশ হাজার টাকা। এটা এটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে দেখেন আঁচল মডেল, দুই সাইডে দুইটা ডানা কাটা ফড়ি লাগাই দিচ্ছি।
ভাই রে এই খাট ঘরে দিলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি, এটাও কিং সাইজের ভিতরে হবে, ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো কিং সাইজের। এটা কি কাঠের তৈরি ভাই?
এটাও চিটাগং সেগুন কাঠের ভাইয়া।
সেগুন কাঠের তৈরি এটা।
জি, এটা প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই।
এ পিছনে দেখেন একেবারে new collection,
ভাই দেন র অবস্থা রেখে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন।
যাচাই বাছাই করে কিনবেন, সম্পূর্ণ যাবতীয় সব কাজ আমরা করে দিব,
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন। মাঝখানে কিন্তু ডাবল ডাসা দিয়েছে এবং খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কাঠ থাকবে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, এটা প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার চৌষট্টি জেলায়।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন, এটাও হবে এই যে গোলাপে ভরপুর ভাইয়া।
ভালোবাসায় ভরপুর বলতে গেলে।
জি, তিরিশ গোলাপ বলতে পারেন, এককালে গোলাপে ভরপুর।
ভাবি রাগ করলে গোলাপ খুলে দেবে, এটা ভালো হয়ে যাবে।
জি জি, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
লেগ সাইড স্যাম্পলের ভিতর থাকবে।
জি, এটা সেমি বক্সের ভিতরে হবে, সিম্পলের ভিতরে অবশ্যই নিতে পারবে, সমস্যা।
এটা চাইলে ফুল বক্স করে নিতে পারবে। স্ক্রিন নাম্বার আছে, রাজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার।
পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন ভাই, একদম নতুন কালেকশন, Eid collection.
এই যে দেখ, একেবারে new collection, Eid collection.
শুধু কুরবানি ঈদ উপলক্ষে পাওয়া যাচ্ছে মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোরস থেকে।
জি, এটাও কিং সাইজের হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি হাজার।
এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে চৌষট্টি জেলায়। দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাইয়া, যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চায় নিতে পারবে তো?
জি, অবশ্যই নিতে পারবো, কোনো সমস্যা নেই, অবশ্যই।
বেডরুম সেটও বিক্রি করেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
জি, যেভাবে নিতে চায় কাস্টমার ওইভাবেই নিতে পারবে, সমস্যা নেই।
আপনি তো অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম আপনি পাঁচশো টাকা দিবেন, পাঁচ লাখ টাকার মাল নিল পাঁচশো, পঞ্চাশ হাজার টাকার মাল নিল পাঁচশো,
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
বাড়ি পয়সা দিতে হবে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।